সালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও দোদুল্যমান মন ধ্বংস করে জিবন, সূরা নিসা আয়াত 142 থেকে 152-তে। আপনাদের সবাইকেই আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। দোটানা, দোদুল্যমানতা কিংবা মনের দ্বিধাদ্বন্দ্ব আর সংশয় মানুষকে সামনে এগিয়ে যেতে, চ্যালেঞ্জ নিতে কিংবা কোনো বিষয়ে স্থির সিদ্ধান্তে উপনীত হতে বাধার সৃষ্টি করে। এক কথায় সিদ্ধান্তহীনতায় ভোগা মানুষের সাফল্যের পথে একটা বিরাট বাধা। বারবারই একটা কথা বলা হয়েছে যে জীবন মানে হলো যুদ্ধ, সেটা মৃত্যুর আগদিন পর্যন্ত, ঠিক তেমনি দোলনা থেকে কবর শিক্ষার সময়। সুদীর্ঘকালব্যাপী যে যুদ্ধ, তাতে অসংখ্য খণ্ডযুদ্ধ হবে, এটাই স্বাভাবিক। আর সেই সকল খণ্ডযুদ্ধে যে জিততে হবে এমন নয়। কিংবদন্তির মুষ্টিযোদ্ধার সমতুল্য কেউ আজ অবধি জন্মায় নাই, আগামীতে জন্মাবে কিনা সেটা ভবিষ্যতেই ভালো জানে। সেই মোহাম্মদ আলীও তার জীবনে সকল যুদ্ধে কি অপরাজিত ছিলেন? না, মোটেই তা নয়। কিছু যুদ্ধে তাকে পরাজয় মেনে নিতে হয়েছিল। তবে তিনি গোটা জীবন বক্সিংয়ের রিংয়েই কাটিয়ে দিয়েছেন এবং শেষ অবধি আজও তিনি বিজয়ী। তিনি মারা গেছেন, আজও তিনি বিজয়ী। সাধারণ মানুষের জন্য জীবন যুদ্ধের ময়দানে শেষ পর্যন্ত টিকে থাকাটাই বড় কথা হার জিতের চাইতে। আর এসব যুদ্ধে জেতার একটা দুর্নিবার স্বপ্ন ও আশা থাকতেই হবে প্রত্যেকের মনে, এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কিংবা আশাকে পূরণ করার জন্য এক বুক সাহস নিয়ে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। দ্বিধা, দ্বন্দ্ব, মনের দোটানা ভাব কিংবা দোদুল্যমানতা থাকলে স্বপ্ন পূরণ কিংবা গন্তব্যে পৌঁছানো দুরূহ হতে পারে। দোটানা কিংবা দোদুল্যমানতার ইংরেজি মাইন্ড সুইং বা মুড সুইং। মানুষের মুড, মেজাজ যে কখনো খাট্টা হয়, কখনো হাসি মুখ, এই বিগড়ে যায়, এরকম আর কি একটা মুড সুইং, অসিলেশন, ইনডিসিসিভনেস বা turmoil. People often describe mood swing as a roller coaster. এই বেঁকে তেড়ে যাচ্ছে না, কত স্পিডে যাচ্ছে, মনে হচ্ছে এই পড়ে যাবো। অনেকে তো হার্ট ফেলেও করে রোলার কোস্টারে চড়ে। আপনারা চড়ছেন কোনো সময়? চড়ে দেখবেন পাগল হয়ে যাবার অবস্থা ঝাঁকানি ঝুঁকানিতে। Roller coaster of feelings from happiness and contentment to anger.
Irritability and even depression, causes of mood swing. কারণ কি? মুড সুইং এর কারণ কি? আপ ডাউন যে করে, কখনো খাট্টা, কখনো হাসি, কখনো কান্না। বিশেষ করে যারা টিনেজার তাদের কিন্তু খুব খারাপ অবস্থা হয়। আমি তো ওই স্টেজ পার করছি, তারপরে আবার নতুন বিয়ে করলে পান থেকে চুন খসলেই মেজাজ খাট্টা, গালি গালাজ, বকা জকা, ঠিক না, এটা ঠিক না, এগুলো ঠিক না। এই মুড সুইং বিষয়, মুড অফ থাকলে কিচ্ছু করতে পারবেন না, ডিপ্রেসড হয়ে কিচ্ছু করতে পারবেন না। এই পৃথিবীকে দোষারোপ করে লাভ নাই, 14 গোষ্ঠীকে উদ্ধার করলে কোনো লাভ নাই, কেউ আগে আসবে না কারো সাহায্যে। Just keep in mind. Bipolar disorder এক নম্বর কারণ। বাইপোলার ডিসঅর্ডারটা কি? দীর্ঘ সময় ধরে একজন ব্যক্তির মুডে আবেগ বা মানসিক অবস্থার বিপরীতমুখী পরিবর্তন ঘটতে থাকলে তাকে বাইপোলার ডিসঅর্ডার বলে। কখনো রাগ, কখনো হাসি, কখনো অন্যরকম মেজাজ উল্টায় যাচ্ছে 100 ডিগ্রি, কখনো একদম বরফের মতো ঠান্ডা, এগুলা these are problem disorder বলে। অর্থাৎ এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কখনো কখনো দীর্ঘ সময় ধরে বিষণ্ণতা বা মন খারাপের মধ্যে থাকেন, সেটা কয়েক মাস ধরেও হতে পারে। এরকম সমস্যা হলে কারোর সাথে কথা বলবেন, ডাক্তার দেখাবেন বা চেঞ্জে যাবেন, বন্ধু বান্ধবের সাথে মিশবেন, আমার সাথে কথা বলতে পারেন। নাম্বার 2, স্লিপ ডিপ্রাইভেশন। যদি ঘুমের সমস্যা থাকে দেন এটা একটা সমস্যা, ঘুম হয় না, অর্গমা যাকে বলে বাংলায় আর কি, নিদ্রাহীনতা, স্লিপলেসনেস, ঠিক আছে? সো এটার জন্য ডাক্তার দেখানো বহু সমস্যা সৃষ্টি করে। লো ব্লাড সুগার, বয়স্ক লোকদের যদি ব্লাড সুগার কমে যায় এটা একটা সমস্যা, এটা মানুষ মারাও যেতে পারে। এবং রক্তের সুগার বেশি মাত্রায় কমে গেলে। স্ট্রেস, কাজের চাপ, পারিবারিক চাপ, দাম্পত্য কলহ, নিজের কাছে টাকা নাই, পয়সা নাই, ফ্রাস্ট্রেশন, কিছু করতে পারবে না, খুব খারাপ। আমি তো বলছি, একটা ঢাকা শহরে এসে রাস্তায় দাঁড়াবেন, কাজ করবেন 700 টাকা 800 টাকা ডেইলি, কোনো সমস্যা নাই, এত অস্থির হওয়ার কিছু নাই। বা গ্রামে থাকলে বদলা খাটবেন, মাস্টার্স পাস করছেন ওইটা বুঝায় রাখেন, ওই চ্যাপ্টার বুঝায় রাখেন, ওগুলো বইলা কোনো লাভ নাই, মাস্টার সার্টিফিকেটে পেটে ভাত দিবে না। These are the reality. Okay, stress. তারপরে সার্টেন মেডিকেশন, অনেক সময় ওষুধের রিয়াকশনে এই জিনিসগুলো হতে পারে, কখনো মন খারাপ, কখনো ভালো ইত্যাদি, আপস অ্যান্ড ডাউন, মুডের আপস অ্যান্ড ডাউন হতে পারে। তারপরে 6 নম্বরে হরমোনস, হরমোনের শরীরে যে হরমোন আছে, জানেন তো এখন ছেলেরা মেয়েরা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, উল্টাপাল্টা কিছু, এই হরমোনের জন্য এই সমস্যা দেখা দিতে পারে। কোন সমস্যা? এই যে মুড, মেজাজ খাট্টা ভালো, এই সেই ইত্যাদি ইত্যাদি। প্রেগনেন্সি, যখন মানুষ, মেয়েরা যখন প্রথম প্রেগনেন্ট হয় তখন অনেক সমস্যা হয়। যারা বিয়ে করবেন তারা বুঝতে পারছেন, বা যারা বিয়ে করেছেন বাচ্চা কাচ্চা হয়েছে তারা জানবেন, মা বাবারা জানে। এটা একটা জটিল সমস্যা, অনেক সময় অনেক কিছু হতে পারে আর কিছু, ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। প্রেগনেন্সি, পিএমএস মানে হলো প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম, মেয়েদের যে ঋতুস্রাব হয় সেটার যখন প্রথম শুরু হয় তখন এটার আগে একটা খারাপ সিমটম, একটা সমস্যা দেখা দিতে পারে। পিএমএস বলে আজকে, প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম। দেন তারপরে আছে আপনার মনোপজ। মহিলাদের 50 বছর হলে তখন ঋতুস্রাব বন্ধ হয়ে যায়, সেটাকে মনোপজ বলে। সে সময় অনেক সমস্যা হয়, আমরা তো দেখেছি আর কি। সো এটা সেই বয়সের লোকদের, তাদেরকেও ডাক্তার সাথে কথা বলতে পারেন। তারপর ডিমেনশিয়া। ডিমেনশিয়া মানে আসলে স্মৃতিশক্তির হারায় যায়, আস্তে আস্তে ক্ষয় হয়। আমার যদিও হয় নাই, টুকটাক তো হবে, এটা অনেকেরই হয়, না হলে সেটা ভালো, বাট এই রোগ হলেও তখন মেজাজ টেজাজ খারাপ হয়ে যায় অনেক সময়, অনেকের মেমোরি ক্ষয় হয় যখন। তারপরে ADHD মানে attention deficit hyper activity disorder, মানে মন স্থির করতে পারে না, কারো কথা ঠিকভাবে শুনতে পারে না অ্যাটেনশন দিয়ে, এগুলোর সমস্যা আর কি। এই সমস্যা কারণেও ওই মেজাজ আপ ডাউন হতে পারে, খাট্টা হতে পারে। থাইরয়েড ইস্যু, থাইরয়েড গ্ল্যান্ডের একটা রস নির্গত হয়, থাইরয়েড অনেক কিছু নিয়ন্ত্রণ করে, সো সেখানে সমস্যা হলেও এই আপস অ্যান্ড ডাউনস হতে পারে মেজাজের। দেন তারপরে থাইরয়েড ইস্যুস, ক্যাফেন, চা, কফি এগুলোতে ক্যাফেইন নামক একটা জিনিস থাকে, এগুলো অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। হ্যাঁ, coffee, soda and other beverage. তারপরে টু মাচ বেশি সুগার খাওয়া ভালো না, বিশেষ করে আমাদের মতন যারা বয়সে 40 ক্রস করলে বেশি সুগার খেলে অনেক সমস্যা হবে। তারপরে আচ্ছা ডিপ্রেশন, ডিপ্রেশন তো একটা বিরাট সমস্যাই। আপনারা তো আমি জানি প্রত্যেক দিনই ডিপ্রেশনে কখনো কখনো হয় না, কেউ একটু কিছু বললো, কেউ একটু টোন করলো, কেউ একটু ইয়ার্কি মারলো, কেউ একটু ফাজলামি করলো, কেউ একটু আদর করলো না, কেউ একটা দুটো টাকা খরচ করলো না, একটা চা খাওয়ালো না। সো এভরি মোমেন্ট আপনি খুব সেন্সিটিভ, যারা বাচ্চারা, অনেক বাচ্চারা আছে বেশি সেন্সিটিভ। সো আপনারা যারা ইয়াং দর্শক, আমার যারা টিনেজার দর্শক, আমি বলবো আর কি, বাবা এত ইরিটেটেড হবেন না, have patience. কেউ একটু খারাপ বলছে তাতে কি যায় আসে, টেক it well, উল্টা রিয়াক্ট করতে হবে না এগুলোতে, একটু বুদ্ধিশুদ্ধি, ম্যাচিউরিটি আসলে গ্রো করেন নিজের ভিতরে। So I hope you take it easy and you make yourself perfect. সবসময় মেজাজ খারাপ করবেন না, ঝগড়া ফাঁসাতে মারামারি যাবেন না, সামান্য সামান্য কারণে মারামারি কোনাকুনি হচ্ছে আজকে সমাজে। সো এই ডিপ্রেশন এটা একটা বিরাট কারণ হতে পারে। এসব তো এগুলো হলো ডাক্তারি ভাষায় দোদুল্যমানতা কিংবা দোটানা মনোভাবের বিষয়, বা পবিত্র কোরআনে মহান সৃষ্টিকর্তা তার বিধিবিধান কিংবা আদেশ নিষেধের বিষয়ে বিশেষ কিছু মানুষের দোটানা মনোভাব কিংবা দোদুল্যমানতার নিয়ে কথা বলেছেন। আল্লাহ কোরআনেও এ বিষয়ে কথা বলছেন, আর আমি তো কোরআন নিয়েই কথা বলতেছি, ওইটা হলো ডাক্তারি ভাষায় ওগুলা কথা বলেছেন। আসলে এই দোদুল্যমানতা কিংবা দোটানা মনোভাব সব ক্ষেত্রেই একটা সমস্যা, সেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে কোরআনের আয়াতগুলির কথা শুনলে বা অনুধাবন করলে। তাই শুরু করছি সূরা নিসার আয়াত 142 থেকে 152 আলোচনা, পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে।
আয়াত 142। নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। চিন্তা করতে পারেন, আল্লাহর সাথে ধোঁকাবাজি, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তার সাথে ধোঁকাবাজি, কতটা ডেসপারেট মানুষ হতে পারে। অহরহই হচ্ছে। এই যে বলতেছে ওদের আত্মনিয়ন্ত্রণের অধিকার আছে, এই জন্য আর এক দলদের বাটি বেটামাটা সারা করো। এই হলো মানুষের বিবেক, বুদ্ধি, বিবেচনা। হাজার হাজার মানে নিষ্পাপ মানুষকে মেরে তাবা করে দিচ্ছে, তারপরে ওদের পক্ষেই কথা বলতেছে। মানুষের আসলে কোথাও নাট বল্টু যদি জ্যাম হয়ে যায় তখন এগুলো হয়। আচ্ছা, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে এবং আল্লাহ তাদেরকে সেই ধোঁকাবাজি ফেরত দেন। তার অতীব শৈথিল্যের সাথে নামাজে দাঁড়ায় স্রেফ লোক দেখাবার জন্য এবং আল্লাহকে খুব কমই স্মরণ করে। আমরা তো দেখতে দেখতে বছর মাস যুগ পার করে দিলাম, হাতে তসবি, মাথায় পট্টি, যায় নামাজে তাহাজ্জুদ আর আল্লাহর কাছে মোনাজাত, এবং একই সাথে ভয়ঙ্কর রকমের মিথ্যাচার, জুলুম, নির্যাতন, গুম, খুন, অবিচার, অনাচার, শেষ পর্যন্ত জীবন বাঁচাতে দেশ ছেড়ে পলায়ন। কি আমরা দেখি নাই? যারা আছেন তারা তো দেখছেন, অনেক কিছু হয়তো নাও বুঝতে পারেন, বাট দেখলেন তো ঘটনা কি ঘটছে, পলায়ন। এই আয়াতের সাথে আমাদের এই 90% মুসলমানদের দেশের ঘটে যাওয়া ঘটনাবলীর কি মিল নাই? আমি প্রশ্ন করতেছি, মিল নাই? কোনো দরকার কি ছিল আল্লাহ তথা সমগ্র জাতির সাথে মুনাফিকি, বেইমানি করার? ঠিক তার বিপরীত, মানে শতভাগ সততা, আন্তরিকতার সাথে যদি সবকিছু করা হতো বা ক্ষমতার বাইরে থেকেও দেশ এবং সমাজের জন্য কথা বলতো, কাজ করতো, তবে নিশ্চয়ই জনমননন্দিত হয়েই থাকতে পারত, সেটা ক্ষমতায় কিংবা ক্ষমতার বাইরে। আর ভালো কাজ করলে, সৎ এবং দ্বীনের পথে থাকলে তো আল্লাহর রহমত ও বরকতে সিক্ত হতো এবং জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়েই ক্ষমতায় ফের আসতে পারত। এর এত মারামারি, খুনাখুনি, রক্তপাত এবং ক্ষয়ক্ষতি কি হতো? ইমানের কিংবা বিশ্বাসের বিষয়টা কি কোনো ধোঁকাবাজির বিষয়? নিশ্চয়ই নয়। যে বা যারা সত্যিকারের ইমানদার, খোদাভীরু, তারা কোনো লোভ লালসার বশবর্তী হয়ে ধোঁকাবাজির আশ্রয় নিতে পারে না এবং কোনো লোভ লালসার কাছে মাথা নত করে না। দুটি উদাহরণ এখানে দিতে চাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচারের কাজ প্রকাশ্যে শুরু করলেন, তখন একটা পর্যায়ে কাফের দলের নেতৃবৃন্দ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে এসে কঠোরভাবে শাসালো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার কাজ থেকে বিরত না হয় তবে তারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। একদম তাকে হত্যার হুমকি দিল, সোজা কথা। আবু তালেবের কাছে এসে, আবু তালেবই ওনাকে মানুষ করছে, মানে দাদা মারা যাওয়ার পরে। এক কথায় তারা তাকে নিশ্চিহ্ন করে দেবার হুমকি দিল। এর আগে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টাকা পয়সা, ধন দৌলত, নারী এবং ক্ষমতা দেবার অফার দিয়েছিল, কিন্তু তিনি সে অফার প্রত্যাখ্যান করেন। যাই হোক, আবু তালিব কাফেরদের হুমকিতে বেশ ভীত হলেন এবং ভাতিজাকে ডেকে কাফেরদের হুমকির বিষয়ে জানালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃতুল্য প্রাণপ্রিয় চাচার সব কথা শুনে, চাচার কাছেই তো মানুষ হয়েছে, চাচাকে খুবই মানতেন, বাবা তো ছিলই না।
কথা শুনে অতি দৃঢ়তার সাথে বললেন, চাচা যান, ওরা যদি আমার ডান হাতে চাঁদ আর বাম হাতে সূর্যকে এনে দেয়, তবু আমি সত্য বলা হতে বিরত হব না। চাচাকে বলে দিল। তার মানে কি দাঁড়ায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস আর কাজে কোনো ফাঁক ফোকর কিংবা ধোঁকাবাজি বা মুনাফিকি ছিল না। তার বিশ্বাসে তিনি শতভাগ অটল অচল ছিলেন, অটল ছিলেন। তিনি যা করতেন তা লোক দেখানোর জন্য নয়, বরং শতভাগ আল্লাহর সন্তুষ্টির জন্য। আরেকটি উদাহরণ হল 2023 সালের 14 মেতে তুরস্কের অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে রেসেপ তৈয়ব এরদোগানের বক্তব্য। চরম উত্তেজনাপূর্ণ ছিল ওই নির্বাচন, কারণ গোটা পশ্চিমা বিশ্ব ছিল এরদোয়ানের বিরুদ্ধে। তারা তো চাইতে সামরিক অভ্যুত্থান হয়েছিল, তারা তো চাইছে এরদোয়ানকে নিশ্চিহ্ন করে দিতে। খুব খারাপ অবস্থাটা মুসলিম দেশ। বিরোধী দলকে নানাভাবে পশ্চিমারা সাহায্য করছিল, উস্কে দিচ্ছিল নানান ইস্যু আর খেপিয়ে তুলছিল জনগণকে। সিরীয় গৃহযুদ্ধ শুরু হয়েছিল 2011 সালে, লাগালাগি দেশ সিরিয়া এবং তুরস্ক বর্ডার আছে 2011 সালে, এবং সে সময় প্রায় 50 লক্ষ শরণার্থী সিরিয়া থেকে প্রতিবেশী তুরস্কে আশ্রয় নেয়। আজও আছে তারা। তুরস্কের নির্বাচনের আগে 2023-এ বিরোধীরা দাবি তোলে যে 50 লক্ষ শরণার্থী তাদের জন্য বোঝা, তাই তাদেরকে সিরিয়ায় ফেরত পাঠাতে হবে। এই দাবি তারা চলছে জনগণের কাছে, উস্কায় দেওয়া আর কি জাস্ট। রেসেপ তৈয়ব এরদোগান সুস্পষ্টভাবে তার বিরোধীদের জানিয়ে দেন, তিনি যদি ভোটে হেরেও যান তবুও অনিরাপত্তার মধ্যে তিনি সিরিয়ার শরণার্থীদেরকে সেখানে ফেরত পাঠাবেন না। সে আমার ইলেকশনে জেতার দরকার নাই, আমি এদেরকে পাঠাবো না। কত বড় আত্মবিশ্বাস, পাঠাবেন না। কতটা ইমানের জোর আর নিজের সততা ও ইনসাফ বোধের প্রতি আস্থা থাকলে এমন একটি সিদ্ধান্ত নিতে পারেন এবং তার বিরোধীদের জবাব দিতে পারেন। তিনি তো নানা তালবাহানা কিংবা ছলচাতুরির আশ্রয় নিতে পারতেন কোনো রাজনৈতিক গেম খেলতে শরণার্থীদের নিয়ে। না, তিনি তো কোনো কিছুই করেন নাই, বরং ইসলাম ও মানবতার কথা বলতে তিনি সেটা, মানবতা যে কথা বলছে তিনি সেটা মাথায় রেখেই চরম উদারতা মানবতা দেখিয়েছেন বিপন্ন 50 লক্ষ মানুষের জন্য। আর পুরস্কার তিনি পেয়েছেন মহান আল্লাহর তরফ থেকে। তিনি আজ তুরস্কের কেন শুধু মুসলিম উম্মার অবিসংবাদিত নেতা। আয়াত 143। তাদের মন বা ঈমান সবসময় দোদুল্যমান, সত্য মিথ্যার দ্বিধা দ্বন্দ্বে তারা ঘুরপাক খায়। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য কোনো সুপথ খুঁজে পাবে না, নবীকে বলতেছেন।
আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই দোদুল্যমানতা সম্পর্কে বেশ কথা বলা হয়েছে। কারো ভিতরে যদি তেমন কোনো প্রবণতা থাকে তবে তা ঝেড়ে ফেলতে হবে যে কোনো উপায়। এখানে বিশ্বাস কিংবা ইমানের কথা বলা হয়েছে। দিন রাত কেমনে হয় কিংবা ডিম আগে না মুরগি আগে আসছে পৃথিবীতে, সেসব প্রশ্ন নয়। আর এই বিশ্বাসের বিষয় আমি বহু আগেই বলেছি, নিশ্চয়ই এই মহাবিশ্বের একজন মহান সৃষ্টিকর্তা আছেন, যার হুকুমে সবকিছু সুদীর্ঘ কাল ধরে নিয়মতান্ত্রিক উপায়ে চলছে। যদি কেউ পিছনে না থাকতো তাহলে এটা সম্ভব হতো না, কারণ পৃথিবীতে মালিক বা পরিচালক ছাড়া কিছুই চলে না। কেউ যদি মনে করেন প্রকৃতি সবকিছু সৃষ্টি করেছে, তবে সেই প্রকৃতির স্রষ্টা আর তার কাছে মাথা নত করুন, সেটাই বিশ্বাস আর ঈমান। এখানে দোদুল্যমান থাকার কোনো অবকাশ নাই। যেমন সাদা আর কালোর মধ্যে কোনো ঘোলাটে সাদা খোঁজার উপায় নাই, ঠিক আর বেঠিকের মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলারও স্কোপ নাই। কেউ যদি সেই গোজামিলের ঘেরাটোপে আটকা পড়েন তবে সে পথভ্রষ্ট হবেই, তাতে কোনো সন্দেহ নাই। প্লেনে চড়বেন কি চড়বেন না, না মরবেন কি মরবেন না, এই চিন্তায় যদি দোদুল্যমান থাকেন তবে আর কোনোদিনই প্লেনে চড়া হবে না। অনেকেই প্লেনে চড়তে ভয় পায়, এসকেলেটার পর্যন্ত চড়তে অনেকেই ভয় পায়, চড়া হবে না। বরং আপনাকে আপনার মনের দ্বিধা দ্বন্দ্ব কিংবা অলীক কল্পনা দূর করতে কিছু বাস্তব জ্ঞান অর্জন করতে হবে। আপনি যেটা নিয়ে সন্দেহ করতেছেন আপনি সেটাকে মন থেকে ঝেড়ে ফেলেন আর সেজন্য বিষয়টা সম্পর্কে জানেন। Then you be clear, then you be confident যে না, প্লেনে চড়লে মরবো না, আমি উদাহরণ দিচ্ছি। অর্জন করতে হবে। 2023 সালে 4.4 বিলিয়ন মানুষ প্লেনে চড়ে, মানে 480 কোটি, 480 কোটি। পৃথিবীতে লোক সংখ্যা 800 কোটি, আর এখানে 400 কোটি 80 কোটি, প্রায় 5 কোটি লোকে প্লেনে চড়ছে। তার মানে 480 কোটি মানুষ। একই বছর তেমন কোনো বড় বিমান দুর্ঘটনা ঘটে নাই, মাত্র একটি ঘটনায় 37 জন মানুষের মৃত্যু ঘটে। তাহলে একজন মানুষের জন্য গড়ে কতটা মৃত্যু ঝুঁকি থাকে প্লেনে চড়তে, একটু অঙ্ক করে নিন, পার্সেন্টেজ বের করে দেখেন। সো এই পসিবিলিটি থাকলে তার জন্য আমার ভয় করতে হবে, মরলে মারা যাবো, সমস্যা কি, মরতে তো ঘরের মধ্যেও তো আমি মরতে পারি। সো প্লেনে চড়ে মারা গেলে সমস্যা কি, তোমার বিশ্ববাসী জানবে যে মোয়াজ্জেম উদ্দিন সেন্টু অমুক প্লেন ক্রাশে মারা গেছে, নাকি এখানে বসলে তো মারা গেলে তো কেউ জানবে না, তো বিশ্ব মিডিয়ায় উঠবে। নিন প্লিজ। যে বিষয় অহেতুক কারো মনে সন্দেহ, দোদুল্যমানতা কিংবা দ্বিধা দ্বন্দ্ব থাকে তা দূর করতে সে বিষয় জানতে হবে এবং সে কাজটা বেশি বেশি করতে হবে। কেউ যদি সুপথ না পেতে চায় কিংবা মনের দ্বিধা সংশয় দূর করতে না চায়, তবে সে কখনো সুপথ পাবে না এবং আল্লাহ তাকে সুপথ দেখাবেন না। কেউ জোর করে কাউকে হেদায়েত দেয় না, আল্লাহ দেবেন না। আয়াত 144। হে ইমানদারগণ, তোমরা মুমিনদেরকে বাদ দিয়ে কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি তোমাদের নিজেদের বিরুদ্ধে আল্লাহর কাছে সুস্পষ্ট প্রমাণ পেশ করতে চাও?
ইতিমধ্যে আমরা জানি কারা মুমিন আর কারা মুমিন নয়। আমার সুস্পষ্ট মনে আছে, আব্বা আমাকে ডেকে কিছু মানুষের সাথে মিশতে বারণ করে দিয়েছিলেন। সেই আমি এইটি পড়ি তখন, এটা 68 সালের, আব্বা বলছে ওদের সাথে মিশবে না গ্রামে, যাই হোক, হ্যাঁ, এইটি পড়ি। তিনি যথাযথ কাজটি সেই 66-67 সালে করেছিলেন। আল্লাহ এই আয়াতে স্পষ্টভাবে বারণ করেছেন বিশ্বাসীদেরকে যে তারা যেন কাফের কিংবা অবিশ্বাসীদের সাথে বন্ধুত্ব না করে। আমিও প্রিয় দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করতে চাই, বাবারা একটু হিসাব নিকাশ করে পা ফেলবে। সময় আর সমাজ উভয়ই সংকটাপন্ন, দূষিত, বিপদ সংকুল। একটু বাছ বিচার না করে মিশলে বা চলাফেরা করলে বিপদগামী হবার এভরি সম্ভাবনা থাকবে। জেনে শুনে আল্লাহর নির্দেশ উপেক্ষা করে বিধর্মী মুনাফেকদের সাথে বন্ধুত্ব করে ফের আল্লাহর ক্ষমা কিংবা রহমত বরকত আশা করা মানে তো এটাই দাঁড়ায় যে নিজেদের বিরুদ্ধেই আল্লাহর কাছে অকাট্য প্রমাণ পেশ করা। সোজা কথা, বিশ্বাসী কেউ অবিশ্বাসী মুনাফেকদের সাথে বন্ধুত্ব করবে না। Birds of same feather flies together. কাক একদল হয়ে উড়ে, কাকের মধ্যে ময়ূর ঢোকে না, ময়ূরের পালে কাক যায় না। আয়াত নাম্বার 145। নিশ্চিতভাবে মুনাফিকরা থাকবে সবচাইতে নিকৃষ্ট জাহান্নামে, তুমি তাদের জন্য কখনো কোনো সাহায্যকারী পাবে না। বাস শেষ। আয়াত 46, 146। তবে যারা তাওবা কিংবা ভুল স্বীকার করে নিজেদেরকে শুধরে নেবে, আল্লাহতে দৃঢ় বিশ্বাস স্থাপন করবে এবং তার সন্তুষ্টির জন্য নিজেদেরকে তার বাতলে দেওয়া রাস্তায় পরিচালিত করবে, তারা মুমিনদের সাথে থাকবে। আর অচিরেই আল্লাহ মুমিনদেরকে মহাপুরস্কারে ভূষিত করবেন। খুব স্বাভাবিক কথা, অতি সরল কথা, না বোঝার মতো কিছু নাই। যারা ভালো মানুষের সাথে থাকবে তারা ভালোই হবে। আয়াত নাম্বার 147। যদি তোমরা ঈমান আনো আর কৃতজ্ঞ হও, তাহলে কেন তোমাদেরকে আল্লাহ আযাব দেবেন? যদি স্কুলে সব নিয়ম কানুন মানো, পড়ালেখা করো, ঘরে মা বাবার কথা শোনো, তো মা বাবা বকা দেবে, টিচাররা বকা দেবে, মারবে? কখনোই না, আরো আদর করবে, দিন দিন সুনাম বাড়বে। আল্লাহ তো সব বিষয় জ্ঞাত এবং মহান পুরস্কার দানকারী। স্কুলের নিয়ম শৃঙ্খলা মানলে, ঠিকঠাক পড়াশোনা করলে কেউ স্যারদের বকাঝকা খায় কিংবা শাস্তি ভোগ করে? মোটেই না, প্রশ্নই আসে না। একটা মজাই আলাদা, স্যারদের বকা না খাওয়া, আদর পাওয়া, একটা মজা আছে। আয়াত 100। আসলে যারা পায় নাই তাদের জন্য করুণা হয়, কষ্ট লাগে। আমরা তো দেখছি ক্লাসে আসে না, অত সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পিছনে বসে, একদিন আসে, দুই দিন আসে না, তো স্যাররা তো নানান বকাঝকা দিত। আয়াত নম্বর 148। I feel for them. কেউ যদি থাকেন এরকম সুবিধা বঞ্চিত, আমার দোয়া থাকবে, ধৈর্য ধরেন, একটু পড়ালেখা করেন, একসময় বেরিয়ে আসবেন এই অবস্থা থেকে।
আয়াত নম্বর 148। মন্দ কথার প্রসার প্রচার আল্লাহ পছন্দ করেন না, তবে কেউ অত্যাচারিত হয়ে থাকলে তার কথা আলাদা। আর আল্লাহ সবকিছু শোনেন এবং সব বিষয় জ্ঞান রাখেন। মন্দ, নিন্দনীয়, অশ্লীল, অসুন্দর কথাবার্তা তা কোনো ভালো মানুষই শুনতে চায় না। মহান আল্লাহ চাইবেন না, এটাই তো স্বাভাবিক। বাট অত্যাচারিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের কথা হলে আলাদা, তাদের সব কথাই শোনা জরুরি এবং ওসবের প্রতিকার করাও দরকার। যদি নিষ্পেষিত হয়, চরমভাবে অত্যাচারিত করে, অপমানিত করে, জুলুম করে, তখন তাদের মেন মেজাজ ঠিক থাকে না, তখন তাদের কথা শুনতে হবে, বিচারটা প্রতিকার তো করতে হবে, ভালো হওয়ার পরামর্শ দিতে হবে। আয়াত নাম্বার 139। তোমরা যদি প্রকাশ্য কিংবা গোপনে সৎ কাজ করো আর কারো অপরাধ ক্ষমা করে দাও, তবে মনে রেখো আল্লাহ নিজেও পরম ক্ষমাশীল আর সর্বশক্তিমান। আসুন আমরা আমাদের জীবনের বিষয়গুলিকে প্রতিফলিত করার চেষ্টা করি। আয়াত নম্বর 150। যারা আল্লাহ ও তার রাসূলদেরকে অস্বীকার করে, তাদের মাঝে পার্থক্য সৃষ্টি করতে চায়, বলে যে তারা কাউকে বিশ্বাস করে আর কাউকে বিশ্বাস করে না, এবং তারা তাদের মন গড়া একটা মধ্যবর্তী ভুল পথ অবলম্বন করে। তারপরের আয়াতে বলছে, তারাই হলো প্রকৃত কাফির, যাদের জন্য আমি অবমাননাকর শাস্তি প্রস্তুত করে রেখেছি। একটা আয়াতের সাথে একটা একটা রিলেটেড, বুঝতেই পারছেন। আয়াত 150-এর সাথে জুড়ে দেওয়া হয়েছে 151 আয়াত। কারা প্রকৃত কাফের এবং কি তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে তাও বলে দেওয়া হয়েছে। আয়াত নম্বর 152। আর যারা আল্লাহ তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের মধ্যে কোনো বিভাজন বা পার্থক্য সৃষ্টি করেনি, তাদেরকে অচিরেই প্রতিদান দেওয়া হবে। আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং পরম দয়ালু। অর্থ সবার কাছেই দেবালোকের মতো পরিষ্কার আশা করি। বিস্তর কথা আমি নিজের থেকে বলেছি এবং পবিত্র কোরআনের আলোচ্য আয়াতগুলিতেও বলা হয়েছে মানুষের মনের দোদুল্যমানতা, সন্দেহ প্রবণতা, আস্থাহীনতা কিংবা সিদ্ধান্তহীনতার বিষয়ে। সবগুলি কথার মানে ঘুরায় ফিরায় বলতে গেলে একই, মানে জিনিসটা সাদা না কালো কিংবা বিষয়টা ঠিক না বেঠিক, সেই বিষয়ে নিজের থেকে একটা স্থির সিদ্ধান্তে আসতে না পারা। যাব কি যাব না, খাবো কি খাবো না, অন্যে বলে দিবে না। You have to take the decision. ভিন্নভাবে এটাকে আত্মবিশ্বাসহীনতা বলা যায়। বাস্তবতা হলো, কোনো বিষয়ে কারো সুস্পষ্ট ধারণা কিংবা জ্ঞান না থাকলেই সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে তার দ্বিধা দ্বন্দ্ব থাকবেই। ইতিমধ্যে উদাহরণ উপরে দেওয়া হয়েছে। তারপরেও আমার তরুণ তথা নূতন প্রজন্মকে বলতে চাই, প্রবাদ আছে, মনের বাঘে খায় না, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। মানে অহেতুক বাঘের ভয়ে হার্ট ফেল করে মারা যাওয়া। কেউ আপনাকে মারা যাওয়া। কেউ আপনাকে বাঘের গল্প শোনালো যে ইয়া বড় বড় গোফওয়ালা, সারা গায়ে ডোরা কাটা, দৈত্যের মতো শক্তিশালী, বাঘের হুঙ্কার শুনলেই পিলে চমকাবে 3 মাইল দূরে বসে। আমাদেরকে এই গল্প শোনানো হয়েছে ছোটবেলায়। আর রাতের বেলা তাদের চোখ থেকে তো আগুনের ফুলকি বের হয়, এমন ভয়ঙ্কর বাঘের সামনে পড়লে আর রক্ষা নাই। এই গল্প শোনার পরে আমার নিজেরই তো ছোটবেলায় পিলে চমকে যেত, আর রাতের বেলা কখনো একা ঘর থেকে বের হতে চাইতাম না। কিন্তু মজার বিষয় হলো, তখনও বাস্তবে বাঘ দেখি নাই, আর আমাদের এলাকায় কোনো বাঘ সিংহ কোনোদিনই ছিল না। বাংলাদেশে কোনো জায়গায় সিংহ আছে নাই, আর আজও নাই। তাহলে আমি বা আমার মতো যারা রাতে বাঘের ভয়ে ঘর থেকে বের হতাম না, সেটা তো একটা অহেতুক অমূলক মানসিক ভীতি ছিল নিশ্চয়ই। এরপরে সাতক্ষীরার বিখ্যাত বাঘ শিকারী পচাব্দী গাজীর বাঘ শিকারের কাহিনী পড়ে, চিড়িয়াখানায় বাস্তবে বাঘ দেখে, বই পুস্তকে পড়ে ওদের বিষয়ে একটা স্পষ্ট ধারণা জন্মায়, আর রাতে ঘর থেকে বের হওয়ার ভয়ও দূর হয়। আমি জানি না বিষয়টা আমার প্রিয় দর্শক শ্রোতাদের কতটা বোঝাতে পেরেছি কি পারি নাই। মোদ্দা কথা, কোনো বিষয় কারো মনের সন্দেহ, দোলাচল, সিদ্ধান্তহীনতা কিংবা দোদুল্যমানতা অবশ্যই একটা সমস্যা। তবে এই সমস্যা থেকে বের হতে হলে ওই বিষয়টা সম্পর্কে যে কোনো উপায় একটা পরিষ্কার ধারণা নিতে হবে। আপনার বাপ মা কখনোই আম গাছ চড়তে না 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 না, পড়ে মারা যাবে, খুব খারাপ, একটা ছেলেকে ভীত করে তোলা। আর একটু পড়ুক না, পায়ে ভাঙুক না, মস্কাক না, সমস্যা কি আছে? একটু চড়বেন, সাঁতার শিখবেন, খেলাধুলা করবেন, মাঠে যাবেন, দৌড়াদৌড়ি করবেন, কুস্তি লড়বেন, নাহলে মানুষ সাহস বাড়বে কিভাবে? খেলাধুলা কেন? এগুলো কি জন্য? এগুলো এই জন্য প্রত্যেকটা কাজ করার চেষ্টা করবেন। মানুষ আকাশে মহাকাশে যাচ্ছে না, পাতালে মারিয়ানা ট্রেন্সে যাচ্ছে না, তারা কিভাবে যায়? এক প্লেন চালাচ্ছে না মানুষে, আপনি না চালান, আর একজন তো চালাচ্ছে, আপনি তো প্লেনে চড়তেই ভয় পান। সো এটা আর কিচ্ছুই না, এটা আপনার will force, মনের ইচ্ছা। যেখানে ভয় সেখানেই জয়। ভয়কে জয় করেন আগে, কোনো কিছু আটকাবে না। আর আল্লাহর উপর বিশ্বাস রাখেন, মা বাবার দোয়া রাখেন সাথে, আর খারাপ চিন্তাটা মন থেকে সরাই ফেলেন। ৬,০০০ মাইল ৬০,০০০ মাইল দূরে যা, তোর বিদায়, আজ থেকে আর কোনো ভয় নাই, সৎ পথে থাকবো, সৎ কাজ করব, সমস্যা কি? আর এই কতগুলো কাজ, খেলাধুলা, গাছে চড়া মরা, আর্মিদের ট্রেনিং দেন না, কি অবস্থা, পাইপের ভিতর দিয়ে রক্ত লেগে থাকে, ওখানে রশির উপর দিয়ে যেতে হয়। আমার ভিডিওতে দেখেন না, এই যে আমি কি দিছি এখানে সিম্বল। প্রয়োজন একাধিক কিংবা দোদুল্যমানতা অবশ্যই একটা সমস্যা, তবে এই সমস্যা থেকে বের হতে হলে ওই বিষয়টা সম্পর্কে যে কোনো উপায়ে একটা পরিষ্কার ধারণা নিতে হবে।
প্রয়োজনে একাধিক কাছের মানুষ, বন্ধু, শুভকামীর সাথে শেয়ার করতে হবে। এভাবেই মনের আধার কেটে যাবে এবং ভীতি কিংবা সিদ্ধান্তহীনতার মেঘের ছায়া থেকে বের হয়ে আসতে পারবেন। ইমান কিংবা বিশ্বাসের ব্যাপারেও একই কথা। সৃষ্টির বিষয়ে সুস্পষ্ট ধারণার জন্য সবাই কোরআন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লেই আমার বিশ্বাস একটি স্বচ্ছ ধারণা সবাই পাবেন। আগে কোরআনটা পড়ে দেখেন কি বলছে, নবীর জীবনী পড়ে দেখেন উনি কি বলছেন এবং কি করছেন, পেয়ে যাবেন। আবারও আহ্বান জানাই চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য প্লিজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অচিরেই। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই বিনীত অনুরোধ। আল্লাহ হাফেজ।